আমাদের মতো যুবক যারা আছেন, আর কাজের দোহাই দিয়ে আপনারা রোজা ভাঙ্গিয়া খান, পেটর গোলামি করতে হইব তো। মানুষের গোলামিও করেন, পেটর গোলামিও করেন, আর সারাদিন আ কোনো কোম্পানির খানি পাইবেন না, তাই অনর্গল পানি খাইতেছেন আর রোজা ভাঙতেছেন, তাদের জন্য বলি। وقال رسول الله صلى الله عليه وسلم من أفطر يوما من رمضان من غير رخصة من غير رخصة ولا مرض لم يقض عنه صوم الدهر كله وإن صام। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি স্বেচ্ছায় সামর্থ্য থাকা অবস্থায়, অসুস্থ না হওয়া অবস্থায় যদি কোনো ব্যক্তি একটা রোজা ভঙ্গ করে, তাহলে তার পরবর্তী সারা জীবনও যদি রোজা রাখে তবুও ওই রোজার কজা আদায় হবে না, রোজার কজা আদায় হবে না। কয়টা? একটা রোজা যদি রমজানের ভাঙ্গিয়া খায় তাহলে সারা জীবন রোজা রাখে, ওয়াইন সামা, পারতো না তো। কোন ব্যক্তি আছে সামর্থ্য যে সারা জীবন রোজা রাখতে পারবে? তারপরেও নবীজি বলেন যে সারা জীবন যদিও কোনো রোজা রাখে তবুও ওই ব্যক্তির কজা আদায় হবে না। ভাইয়েরা, এই কারণে আমরা সবে চেষ্টা করব যাতে আমার জীবনের সবকিছু বিলীন করে দিয়ে হলেও রমজানের রোজাগুলা আমি পরিপূর্ণভাবে আদায় করি। রাজি আছি তো? ইচ্ছা করিয়া যদি একটা রোজা ভঙ্গ করি তাহলে দুনিয়াতে তার কিছু কাফফারা আছে। কি আছে? কাফফারা বুঝেন তো? আচ্ছা, ইচ্ছা করিয়া একটা রোজা ভঙ্গ করার কারণে প্রথমে সামর্থ্য থাকলে একটা গোলাম আজাদ করতে হয়। যদি সামর্থ্য না থাকে তাহলে একটা না ষাট দিন রোজা রাখতে হয়। রোজা কয়টা ভাঙছে? একটা। তার মাসুল কয়টা? দুই মাস। উনষাটটা লাগাতার রাখতে হবে, ধারাবাহিক রাখতে হবে। তেরোটা রাখি একটা ভাঙছে, পঞ্চান্নটা রাখার পরে একটা ভাঙছে, তবুও কাফফারা আদায় হবে না, আবার পুরা টানা দুই মাস রাখতে হবে। এই হলো শরীয়তের শাস্তি, দুনিয়াবি শাস্তি। আর তিন নম্বরে যার এই ক্ষমতাও নাই যে রোজাও রাখতে পারবে না, এ রমজানের রোজা একটা ভাঙছে, তিরিশটা পুরাইতে পারে না, আবার ষাট রোজা রাখিয়া ওই ব্যক্তি কেমনে কাফফারা আদায় করবে? এমন যদি অসহায় আর দুর্বল হয় তার জন্য ষাট জন মিসকিনকে খানি দান করতে হবে দুই বেলা। কয় বেলা? কতজন? বাঙালির তো টাকার অভাব নাই, দিয়া দিব। কিন্তু এইটা হলো দুনিয়ার শাস্তি। আখেরা তো আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে ক্ষমা করতে পারেন, আর চাইলে ক্ষমা নাও করতে পারেন।